কোনো একে বাদলা দিনে আমি তোর সাতা হব রাজু তুই থাকলে পরে প্রণয়ের কথা কব কোনো এক দিনে আমি তোর সাতা হব রাজু তুই থাকলে পরে প্রণয়ের কথা কব তুই থাকলে পরে প্রণয়ের কথা কব বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখব ধরে কাজে যাবজিম বৃষ্টি ফোটায় বৃষ্টি রাখব ধরে কাজলে লেপটে যাব দু চোখের বৃষ্টি ঘরে তুই যদি বসে আমার আমার আমি ঠিকই তোরি হব রাজি তুই থাকিলে পরে প্রণয়ের কথা কব রাজি তুই থাকিলে পরে প্রণয়ের কথা কব কোনো এক বাদ দিনে আমি তোর সাধা হব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব আজি তই থাকিলে পৰে ৰণুৱিয়েৰ কথা কব ধমকা বাতা জেলে আগলে ৰাখিব ঠিকি আমি তই হাত মিলিয়ে ভাটুব চাৰি দেখি ধমকা বাতাহ জেলে আগলে ৰাখিব ঠিকই আমি তই হাত মিলিয়ে ভাটুব চাৰি দেখি শ্ৰাবোণে ৰজোৰোধাৰা ধারায় আমি রোজ তোর হব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব কোনো একে বাদে দিনে আমি তোর সাতা হব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব তুই থাকলে পরে প্রনয়ের কথা কব আকাশের ধুমর কালোয় যদি হারিয়ে যাস তোরা চোখ দেখিস খুলে আজ ঠিক তোর আকাশের ধুমর কালোয় যদি হারিয়ে যাস তোরা চোখ দেখিস খুলে আজ ঠিক তরি পাশ মেঘেদের ভেলায় চড়ে চড়ে আমি তোর সাথেই যাব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব বাদলা দিনে আমি তোর সাথা হব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব আজি তুই থাকলে পরে কোন এর কথা कहूं